এটাই ছোট্ট রিয়া। সে মিষ্টি খেতে খুব ভালোবাসে। চকলেট, লাড্ডু, আইসক্রিম যা পায় তাই খায় রিয়া। কিন্তু রিয়া দাঁতের যত্ন নেয় না একদমই। হঠাৎ রিয়ার স্বপ্নে হাজির হল এক জাদুকরী টুথব্রাশ। টুথব্রাশ রিয়াকে দাঁতের যত্নের গুরুত্ব বোঝাতে শুরু করল। টুথব্রাশ বলল,
বেশি মিষ্টি খেলেই দাঁতের ক্ষতি হয়।
রিয়া দেখল ছোট ছোট জীবাণু দাঁতের ভেতরে গর্ত করছে। ভয়ে রিয়া প্রতিজ্ঞা করল, এবার থেকে সে দাঁতের যত্ন নেবে। রিয়া বলল, এবার থেকে আমি প্রতিদিন ব্রাশ করব। পরের দিন সকালেই রিয়া দাঁত ব্রাশ করতে শুরু করল। রিয়া এখনও মিষ্টি খায়, তবে সীমিত, আর খাওয়ার পর মুখ ধুয়ে নেয়। শিশুরা, মনে রেখো, মিষ্টি খাও সীমিত, আর দিনে দুবার ব্রাশ করো। সুস্থ দাঁত মানেই সুন্দর হাসি। আর রাখো তোমার হাসি উজ্জ্বল ও সুস্থ।